নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনি কি রাতে বিছানায় শুয়ে থাকেন কিন্তু ঘুম আসে না? ঘড়ির কাঁটা টিকটিক করে চলে কিন্তু আপনার চোখে ঘুম নেই? ঘুম এলেও বা বারবার ভেঙে যায়? সকাল হলে ক্লান্ত লাগে, মাথা ভার থাকে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমরা কথা বলবো একটি খুবই সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, অনিদ্রা বা insomnia এই বিষয়ে। এই ভিডিওতে আমরা জানব অনিদ্রা কি, এর কারণ কি, এর লক্ষণ কি এবং ঘুম ভালো করার কিছু সহজ ও কার্যকারী উপায় সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে যেগুলো আপনার ঘুম বদলে দিতে পারে। প্রথমেই আমরা জেনে নিই অনিদ্রা কি। সহজ ভাষায় বললে পর্যাপ্ত ঘুম না হওয়া বা ঠিকমতো ঘুমোতে না পারাকেই আমরা অনিদ্রা বলি। অনিদ্রা মানে শুধু ঘুম না আসা নয়, ঘুম আসতে দেরি হওয়া, ঘুম বারবার ভেঙে যাওয়া, খুব ভোরে ঘুম ভেঙে যাওয়া অথবা ঘুম হলেও মনে হওয়া ঘুমটা ঠিক হলো না। যদি এই সমস্যাগুলো সপ্তাহে অন্তত তিন দিন হয় এবং কয়েক সপ্তাহ ধরে চলতে থাকে, তাহলে এই সমস্যাকে আমরা দীর্ঘস্থায়ী অনিদ্রা বলবো। অনিদ্রার কিছু সাধারণ লক্ষণ রয়েছে, সেগুলি হলো রাতে ঘুম না আসা, সকালবেলা ক্লান্ত লাগা, মাথা ভার বা মাথা ব্যথা, সারাদিন ঝিমুনি, খিটখিটে মেজাজ, মনোযোগ কমে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল হওয়া, কাজে আগ্রহ কমে যাওয়া। অনেক সময় মানুষ বোঝেই না যে এই সমস্যাগুলোর মূল কারণ হচ্ছে ঘুমের অভাব। এখন আসি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সেটি হলো অনিদ্রা কেন হয়। এক নম্বর, মানসিক চাপ ও দুশ্চিন্তা। আজকের জীবনে স্ট্রেস যেন নিত্যসঙ্গী। চাকরি, ব্যবসা, সংসার, পড়াশোনা, রাতে শুয়ে পড়লেও মাথায় চিন্তার মিছিল শুরু হয়। দুই নম্বর, মোবাইল ও স্ক্রিন ব্যবহার। ঘুমানোর আগে আমরা প্রত্যেকেই মোবাইল, রিলস, ফেসবুক, ইউটিউব এই স্ক্রিনের নীল আলো আমাদের মস্তিষ্ককে বলে এখনো দিন, ঘুমানোর সময় না। তিন নম্বর, অনিয়মিত জীবনযাপন। প্রতিদিন আলাদা আলাদা সময় ঘুমানো, রাতে দেরি করে খাওয়া, দিনে বেশি ঘুমানো, এসব আমাদের ঘুমের স্বাভাবিক ছন্দকে নষ্ট করে। চার নম্বর, চা, কফি ও নেশা জাতীয় দ্রব্য। রাতে চা, কফি বা অতিরিক্ত মশলাদার খাবার আমাদের ঘুমের সবথেকে বড় শত্রু। পাঁচ নম্বর, শারীরিক অসুস্থতা। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, ব্যথা, থাইরয়েড, ডিপ্রেশন এই সব রোগ হলেও অনিদ্রার সমস্যা দেখা দিতে পারে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আপনি যদি অনিদ্রায় ভোগেন তাহলে আপনি কি করবেন? এক নম্বর, নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান এবং একই সময় ঘুম থেকে উঠবার চেষ্টা করুন। ইভেন ছুটির দিনগুলোতেও এই অভ্যাস করুন। দুই নম্বর, ঘুমানোর আগে মোবাইল বন্ধ করুন। ল্যাপটপ, টিভি, মোবাইল অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে আপনার ঘুমানোর স্থান থেকে দূরে রাখুন। তিন নম্বর, হালকা খাবার খান। রাতে হালকা খাবার খান। খাওয়ার অন্তত দুই ঘন্টা পর ঘুমোতে যান। চার নম্বর, চা কফি এড়িয়ে চলুন। বিকেল চারটার পর চা কফি না খাওয়াই ভালো। পাঁচ নম্বর, শ্বাস প্রশ্বাস ও মেডিটেশন। ঘুমানোর আগে পাঁচ মিনিট গভীর শ্বাস নিন, এতে আপনার মন শান্ত হবে। ছয় নম্বর, হালকা হাঁটা বা ব্যায়াম। সারাদিন শরীর একটুকু নড়াচড়া না করলে রাতে ঘুম আসতে চায় না। সাত নম্বর, প্রাকৃতিক ঔষধ ও চিকিৎসা। অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথি ও প্রাকৃতিক চিকিৎসায় অনিদ্রা সমস্যা খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, তাও কোনো নেশা বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। বন্ধুরা, ঘুম কোনো বিলাসিতা নয়, ঘুম আমাদের শরীর ও মনের প্রয়োজন। ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য, ভালো মন, ভালো জীবন। যদি আপনি দীর্ঘদিন অনিদ্রায় ভুগে থাকেন তাহলে অবহেলা করবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনার ঘুমের সবচেয়ে বড় সমস্যা কী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের ভিডিওতে।